হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। দিনটা ছিল রবিবার। তো তোমরা দেখিয়েছো আগের দিনের ব্লগে যে আমি কিন্তু শিববাড়িতে এসেছি। আর এই যে আমি চিনি আর চিনির মিমি মিলে এখন যাচ্ছি হচ্ছে আমাদের শিববাড়িতে। তো যেহেতু কালকে হচ্ছে জন্মাষ্টমী, মানে সোমবার দিনকে জন্মাষ্টমী, তো সেই উপলক্ষে কিন্তু আমরা একটু কেনাকাটি করার আছে, তো সেটাই করতে যাচ্ছিলাম। চিনি কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে। যখন আমরা হচ্ছে টোটো করে আসছিলাম তখনই আর কি ঘুমিয়েছে। তারপরে শিমরালিতে কতক্ষণ ওয়েট করেছিলাম ট্রেনটা আসার অপেক্ষায়, তো তখনও আর কি ঘুমাচ্ছিল। আর এই যে দেখো এখন কিন্তু চাকদায় চলে এসেছি। এখনও ঘুম থেকে ওঠেনি, একটু কষ্ট হচ্ছে যেহেতু আমি একা একা কোলে নিয়ে রয়েছি আর বোনুকে দিচ্ছি না, যেহেতু বোনের একটু শরীরটা ভালো না ওই জন্য। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি চাকদায়। আর চাকদার এই যে স্টেশন থেকে একটু বেরিয়েই রাস্তার পাশেই এরকম দোকান, অনেক দোকান, অনেক সুন্দর সুন্দর কিন্তু গোপালের ড্রেস। তো যাই হোক আমরা ওখান থেকে দুটো তিনটে ড্রেস ট্রেস নিয়ে ঠিয়ে আমরা দেখো এদিকে একটা বাজারে চলে এসেছিলাম, যেখানে তোমরা হয়তো যারা যারা চাকদায় আছো বা থাকো তোমরা অনেকেই জানবে যে এখানটায় যে হাটটা বসে, তো সেখানেই কিন্তু এখন সবজির বাজার টাজার বসে, মানে শুক্রবারে শুধু হাট বসে, আর হচ্ছে প্রত্যেক দিন কিন্তু এরকম সবজি বাজার বসে। তারপরে সেখান থেকে একটু তাল নিয়ে তারপরে এখানে কয়েকটা সবজি বাজার করে তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপরে রাত সন্ধেবেলাও কিন্তু আমি আর বনু কিন্তু বেরিয়ে গেছিলাম কয়েকটা জিনিস কেনার আছে ওর জন্য। এই যেহেতু রাধা গোবিন্দকে একটু ফুলের সাজ সাজাবো, ওর জন্য এই দেখো ফুলের মুকুট আরও যা যা লাগে তো সেসবই কিন্তু নিয়ে নেবো এখন। ও তোমায় তো বলাই হয়নি যে রাধা গোবিন্দ আমাদের বাড়িতে কি করে এলো। তাহলে চলো প্রথম থেকে বলি। আসলে এর আগে বুনু আর মা ডক্টর দেখাতে গেছিলো আমাদের কল্যাণীতেই। তো ওখান থেকে আর কি খবর পাই যে এরকম হসপিটাল বন্ধ। তো যেহেতু ওই যে আরজি করের ওই ঘটনাটার জন্য কিন্তু হসপিটাল অনেকদিন বন্ধ ছিল, খুব এমার্জেন্সি না হলে কিন্তু আর কি হসপিটালে ভর্তি নিচ্ছিল না। তো সেই কারণে মার আবার হসপিটাল থেকে ঘুরে মানে কল্যাণী স্টেশনে দাঁড়িয়েছে। তো তখন ওইখান থেকে তো কল্যাণীর থেকে তো আর নৈহাটিতে যাওয়া যায়, তো নৈহাটিতে কিন্তু খুব ভালো এরকম পিতলের জিনিসপত্র পাওয়া যায়, ওখানে কিন্তু একটু কম প্রাইসেই পাওয়া যায়। তো সেহেতু একটু দেখতেই গেছিলো মারা, কিন্তু কখনোই ভাবতে পারিনি যে এইভাবে যে রাধা গোবিন্দ আসবে। তো যেহেতু কম পয়সায় নিয়ে গেছিলো, তারপরে হচ্ছে কারোর একটা ফোনপে থেকে নাকি আমি পরে শুনলাম যে ফোনপে থেকে টাকা নিয়ে তারপরে কিন্তু রাধা গোবিন্দকে এনেছে। তো এইভাবেই কিন্তু রাধা গোবিন্দ আমাদের বাড়িতে এলো। তো যাই হোক ভীষণ আনন্দ লাগছে যে রাধা গোবিন্দ এইভাবে এসছে। তো তোমাদের বললামই যে রাধা গোবিন্দ কী করে এসছে আমাদের বাড়িতে। আর এই যে দেখো এখন এই দিদিভাইটা কি সুন্দর করে দেখো মুকুটটা বানিয়ে দিল ফুলের, ভীষণ কিন্তু ভালো লাগছে। তো তারপর ওখান থেকে ফুল টুল নিয়ে ঠিয়ে আমরা এখন চলে যাবো হচ্ছে বুনু নাক ফোটাবে, তো সেই পার্লারেই চলে যাবো, পার্লারে আর কি নাক ফোটাবে। তো দেখো এই যে এই দিদিভাইয়ের পার্লারে চলে এসেছিলাম। আর এই দিদিভাইয়ের পার্লার কিন্তু আমাদের শিমরালিতেই। তো আমাদের বিশাল রেস্টুরেন্ট আছে, যারা শিমরালিতে থাকো অনেকে জানো যে বিশাল রেস্টুরেন্টের পাশেই কিন্তু এই দিদির পার্লার। তো যাই হোক এদিকে দেখো বুনু কিন্তু এখন নাকটা ফুটিয়ে নেবে। তো আগে কখনো ফোটায়নি, দেখে বুঝতেই পারছো। এই যে দেখো এখন অবশ করে নিচ্ছে, ফার্স্ট টাইম বুনু নাক ফোটাচ্ছে। আর আমার একটু ভয় ভয় করছিল, কেননা এরকম নাক ফোটানো আমি আগে কখনো দেখিনি, এমনি ভিডিওটা দেখেছি কিন্তু সামনাসামনি দেখিনি, এর জন্য একটু ভয় ভয় করছিল। তো দেখো বুনুকে এখন নাক ফোটাবে, দেখি বুনুর লাগে নাকি।
হয়ে গেছে।
ঠিক আছে, কান্না করছিস কেন?
লাগলো না তো? এবার পরিয়ে দিই ওই নাকেরটা। টক খাবা না দুদিন, হ্যাঁ?
কেন খাবো?
তোমাকে বলছি।
দেখলেই তো বুনুর কিন্তু নাক ফোটানো হয়ে গেছে, আর বুনুর নাকি একটুখানিও লাগেনি। আর আমার তো ভয় ভয় করছিল, কারণ আমি এরকম করে তো নাক ফোটাইনি, আমি হচ্ছে ডক্টরের কাছে গিয়ে তবে কিন্তু নাক ফোটানো হয়েছে আমার। তো যাই হোক, এদিকে তারপরে বুনুর কাজ হয়ে যাওয়ার পর আমি দেখো পার্লারে চলে এসেছিলাম আইব্রোটা করতে, করে ঠুরে আমি এখন বাড়িতেও চলে এসেছি। আর মা এদিকে রাস্তায় অপেক্ষা করছিল যে কখন আসবো কখন আসবো। ওইদিকে চিনি একটু কান্নাকাটি করছিল, মা মা করে কান্নাকাটি কি সবসময় মানে না দেখতে পেলে মা মা করে, তো সেটাই আর কি করছিল। তো এই যে দেখো মা আবার বুনুকে দেখে বলছে যে লাগেনি তো জিজ্ঞাসা করছি আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার তাহলে নতুন একটা ভিডিও দেখা হবে তোমার সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে
কিসে
বন্দুক দিয়ে।
যেও নতুন থাকলে। তো চলো টাটা, বাই।
আমি তোর দেওয়া রয়েছে কি নেই?
কোন ডাল?
ওই যে ডাল তুই পড়িস, ওর ডাল তো এটা তুই পড়িস, তাহলে ও না, এটা
তো ওটা তুমি বলেছো যার মেয়ে হবে আগে তাকে তাকে দেওয়া তুমি, তাই বলেছে যার মেয়ে হবে।
আর দুটো করে রাখতে হবে, আর দুটো করে রাখতে হবে। ওর মেয়েকে ডাল দিয়েছি, এবার তুফানের মেয়ের জন্য একটা গুড্ডির মেয়ে তো খোঁড়া দেবে আমাকে।